আপনি কি কখনো ভেবেছেন, যদি আল্লাহ দয়ালু হন তবে কেন তিনি আমাদের কষ্ট দেন? আজ আমি আপনাকে কোরআনের সেই উত্তর জানাবো যা আপনার দৃষ্টিভঙ্গিই পাল্টে দেবে।
الله أكبر. الله أكبر.
আল্লাহ পরম করুণাময় ও দয়ালু হওয়ার সত্ত্বেও মানুষের জীবনে কষ্ট, ভয়, ক্ষুধা, দুশ্চিন্তা বা সম্পদের ক্ষতি আসে। কিন্তু কেন আসে? এর মানে কি আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছেন? না, বরং আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত 155। তাই কষ্ট হল আল্লাহর পরীক্ষা, ধৈর্য ধরলে পুরস্কার নিশ্চিত। কষ্টে কি গুনাহ মাফ হয়? হ্যাঁ প্রিয় দর্শক, কষ্টে গুনাহ মাফ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের যে কোনো দুঃখ, কষ্ট, রোগ বা দুশ্চিন্তায় আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ আপনার রোগ, আপনার অশ্রু, এগুলোই আপনার পাপ ধুয়ে দেয়। এটি আসলে আল্লাহর রহমত। কষ্ট কি মানুষকে আল্লাহর দিকে ফেরায়? হ্যাঁ, ফেরায়। আল্লাহ বলেন, আমি অবশ্যই তাদেরকে ছোট শাস্তির স্বাদ দেব বড় শাস্তির আগে, যাতে তারা ফিরে আসে। সূরা আস-সাজদা আয়াত 21। কখনো কষ্ট হয় জাগানোর জন্য, যেন আমরা গুনাহ থেকে ফিরে আসি। কষ্ট কি মর্যাদা বাড়ায়? হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত 153। ধৈর্যশীলদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন, জান্নাতে তাদের জন্য বিশেষ পুরস্কার লিখে রাখেন। কষ্ট কখনো আল্লাহর রাগ নয়, বরং এটি পরীক্ষা, পাপমোচন, সতর্কবার্তা কিংবা মর্যাদা বাড়ানোর পথ। তাই যখন কষ্ট আসবে বলুন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর পরীক্ষায় আছি।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।